মহান মে দিবস উপলক্ষে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে নবগঠিত রাজনৈতিক দল আ-আম জনতা পার্টি। দলীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতিতে কানায় কানায় ভরে যায় আলোচনা সভাস্থল। আলোচনা সভায় প্রধান অতিথি দলের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। আলোচনায় আ-আম জনতা পার্টি সহ বিভিন্ন শ্রমিক ও পেশাজীবী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। শ্রমিক অধিকার আদায়ে সবাইকে সোচ্চার হওয়ার কথা বলেন তারা।
কোন শ্রমিক প্রতিনিধি তাদের সংসদে পাঠায় না, কেননা সকল পুঁজিবাদীরা সুকৌশল করে এই দেশের শ্রমিকদের আরো কিভাবে শ্রমিক করা যায় সেই পরিবেশ সৃষ্টি করেছে।
এই সংগঠনের মধ্য দিয়ে আমরা যেমন সংসদে যাব, আমরা যেমন মানুষের পক্ষে কথা বলবো। আমরা এমন একটা নেতৃত্ব পেয়েছি যে নেতৃত্বের মাধ্যমে এই বৈষম্য ইনশাল্লাহ সিস্টেম তৈরি করার মাধ্যমে ইনশাল্লাহ এই বৈষম্য দূর হবে।
দলের সদস্য সচিব ফাতেমা তাসনিম বলেন, দেশ গঠনের কারিগর শ্রমিকদের কল্যাণে কাজ করবে আ-আম জনতা পার্টি।
শ্রমিক বান্ধব যে রাষ্ট্র, সেই রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমাদের দল কাজ করবে, আমরা কাজ করব। শ্রমিকদেরকে নেতৃত্বের জায়গায় নীতি নির্ধারণী ফোরামে ওই পার্লামেন্ট মেম্বার করার জন্য।
দলের প্রতিষ্ঠাতা ও আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন কর্মক্ষেত্রে শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরেন। তিনি বলেন, রাষ্ট্রকে শ্রমবান্ধব পরিবেশ তৈরি করে শ্রমিকের ন্যায্য পারিশ্রমিক বুঝিয়ে দিতে হবে।
শ্রমিকের ধান শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দিতে হবে, আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমাদের আগামী দিনের রাজনীতির বড় এজেন্ডা হবে আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের অধিকার আদায় করা, আপনাদের পক্ষে আওয়াজ তোলা।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে একজন শ্রমিক প্রতিনিধি নিয়োগে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান মোহাম্মদ রফিকুল আমিন। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।